আসসালামু আলাইকুম কিশোর ভাই, ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। ভাই ভিউয়ারদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন এবার?
ভিউয়ারদের জন্য এবার নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, শোরুম কোয়ালিটির মাল, বিশেষ করে থ্রি পিস আছে, ফোর পিস আছে, ওয়ান পিস আছে। তো আমি আপাতত কোনটা দেখতে চান? One piece, two piece, three piece?
দেখেন একটা করে দেখেন, একটা করে স্যাম্পল দেখালে চলবে, চাই না ভিডিওটা লং হতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তা ভিডিওটা ভাই মনোযোগ দিয়ে দেখবেন। দোকানটি হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা প্যাকেট করা তো। আচ্ছা আমি একটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ এই যে দেখেন, আমি একটা খুলে দেখাচ্ছি।
এগুলো কি ভাই থ্রি পিস?
হুম, থ্রি পিস,
সুন্দর কাজ করে না ভাই?
জি কাজ করা দেখেন। এই হচ্ছে পায়জামা,
দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার আছে।
এই যে দেখেন ওড়না, ওড়নাটা দেখাই আগে। এই যে দেখেন ওড়না,
এটা কি ওনা সুতি?
হ্যাঁ সুতি ওড়না, ঠিক আছে।
সুন্দর ওনা সুতি।
দেখেন থ্রি পিস। আচ্ছা পায়জামা তো খুলে দেখাতে হবে না, ঠিক না?
হুম, না পায়জামা তো এক কালার, এটা সব সব জায়গাতে থাকবে।
ঠিক আছে, এই যে দেখেন জামাটা,
বডিটাতে কি ভাই দেখেন সুন্দর একটা কাজ করে, গর্জিয়াস কাজ করে একেবারে।
এই দেখেন।
দেখছেন গলার কাজ, এটার মধ্যে প্রতি কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা এই,
এগুলো কত দিচ্ছেন রেট ভাই?
আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা একদম।
জি আচ্ছা আমি একই কাজ করা, ঠিক আছে। আমি একটু অন্য একটা কালার দেখাই, অন্যটা আপনি বলেন কোন কালারটা দেখাবো। দেখেন একটু দেখাই, কাজ একই রকম, খালি কালারটা চেঞ্জ।
হ্যাঁ একটা দেখালে চলবে।
হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, দেখেন
দেখুন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কালার, একদম কালারফুল।
দেখেন,
আর কি কি দামের আছে ভাই?
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি আমি এক এক করে সব দেখাবো। দেখেন মিষ্টি কালার, দেখেন এই দেখেন।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা এই যে কালারগুলো এখানে যা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে আচ্ছা এক প্যাকেট, এক পেটিতে আঠারোটা থাকে।
এক পেটিতে কটা থাকে ভাই? এক পেটিতে আঠারো পিস থাকে, আঠারো পিস পুরোই নিতে হবে।
জি আঠারো পিস, পুরো আঠারো পিস নিতে হবে, ঠিক আছে। আচ্ছা আমি একটা খুলে দেখাই। হ্যাঁ এই দেখেন, হলুদ মালটা দেখাই খুলে। এই যে পায়জামা, হ্যাঁ পায়জামাটা দেখাইলাম না, এই যে ওনাটা দেখেন, এই যে দেখেন ওনা, ঠিক আছে, বড় ওনা কিন্তু। হ্যাঁ আচ্ছা এই ওনা।
সুন্দর ওড়না কাজ করা, নামাজি ওড়না একেবারে।
আচ্ছা এই যে দেখেন, দেখেন কি সুন্দর কাজ করা। এই যে দেখেন, দেখেন আপনার সামনে আসেন, দেখেন কাজটা দেখেন,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর, একদম ভিউয়ার্স একদম ঝিলমিল করতেছে ভাই। হয়তো ক্যামেরাতে বুঝতেছেন না, বাস্তবাইলে এর থেকে আরো সুন্দর।
ঠিক আছে, মাত্র সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেট সুতি।
আচ্ছা একটু বলি, এগুলো হচ্ছে সুতি মাল, ঠিক আছে, এখানে রং কস গ্যারান্টি, হ্যাঁ কোনোটার রং কস উঠবে না, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা আপনারা যদি নেন তাহলে এই যে এক ফান্ডিল আঠারো পিস, আঠারো পিস নিতে হবে, পুরো আঠারো পিস নিতে হবে।
আঠারো পিস পুরো নিতে হবে। আঠারো ভিউয়ার্স, এখানে তো আঠারো পিসের পেটি পাইকারি দোকান, এখানে আমরা হোলসেল দোকান, হোলসেল ব্যবসা করে।
আচ্ছা
আপনারা কেউ খুচরা নজরে ফোন দিবেন না কিশোর ভাইকে।
আচ্ছা আমি আরেকটা আরেক প্রকার মাল দেখাচ্ছি এখানে। আচ্ছা এটা শেষ করি, এটা আপনার আঠারো পিস পুরো নিতে হবে, কিন্তু আপনি যদি নেন এক সপ্তাহ আপনার সময় থাকবে, মানে পাঁচ দিন সময় থাকবে, এক সপ্তাহ পাঁচ দিন সময় থাকবে।
আরো আছে,
আপনি যদি বিক্রি না করতে পারেন ফেরত দিতে পারবেন।
পুরো আঠারো পিস দিতে হবে।
আপনি আঠারো পিস ফেরত দেবেন। আপনি যদি এখান থেকে একটা কালার মাল যদি আপনি রেখে দেন বা বিক্রি করে ফেলান, আপনি আমাকে সতেরোটা পিস ফেরত দিবেন, আপনি বলেন।
ও তার মানে তো একটা পেটি নষ্ট হয়ে গেছে সেই জন্য।
হ্যাঁ পেটি। আচ্ছা আর এই যে দেখেন, এই মালটা হচ্ছে আমাদের, খুলে দেখাচ্ছি আমি।
এটা কি দেখেন ভিউয়ার্স, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, স্কিপ করবেন না।
দেখেন প্রত্যেকটা মালে কিন্তু ক্যাটালগ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন। আপনি বলেন কোনটা খুলে দেখাবো বলেন।
হ্যাঁ, খড়িটা খুললাম দেখি।
আচ্ছা আচ্ছা, আপনি দেখেন,
আচ্ছা ভাই, এটা কি ফোর পিস নাকি? দেখা যাচ্ছে জর্জেট
এই যে দেখেন, হ্যাঁ এটা ফোর পিস। এই যে দেখেন
ফোর পিস। এটা কি পায়জামা?
এটা পায়জামা, ঠিক আছে?
ও, পায়জামার মধ্যে লেস আছে তাহলে না?
হ্যাঁ পায়জামা তো লেস আছে, ঠিক আছে? এই দেখেন পায়জামা, এই যে দেখেন বডি, ঠিক আছে?
আচ্ছা,
এটা ফোর পিস, এই যে বডি, হ্যাঁ, এবং ভিতর সেমি দেওয়া আছে।
এটা ফোর পিস। বাহ, কি সুন্দর কাজ করে, একেবারে গর্জিয়াস, একদম গর্জিয়াস কাজ। সেমিস দেওয়া আছে ভিতরে, তাই না?
জি সেমি দেওয়া আছে। হুম, আচ্ছা এই যে দেখেন,
হ্যালো ভিউয়ার্স, এটার মধ্যে সেমিস টেমিস দেওয়া আছে, একদম কিনতে হবে না। এটা প্রাইস দিচ্ছে কত ভাই? এটা কি ওড়না? ওড়নাটা আরো সুন্দর,
জি এটা অন্য, দেখেন ওনাটা দেখেন।
একদম ওড়না সুন্দর।
আচ্ছা এটা হচ্ছে সাড়ে আটশো।
আটশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, পাইকারি।
জি আটশো, হ্যাঁ। আচ্ছা এখানে কিন্তু আপনার কিন্তু এই যে যে চারটা কালার আছে, আপনার চারটা কালার নিতে হবে, ঠিক আছে?
চারটা কালার পুরো নিতে হবে।
হ্যাঁ চারটা হচ্ছে একটা বান্ডেল।
আচ্ছা
আপনি তো কিন্তু আপনি যদি একটা বিক্রি করে ফেলান, আপনি যদি আমাকে যদি তিনটা ফেরত দেন, আমি নিব না।
আচ্ছা, তার মানে বলছে চারটা কালার, চারটা পুরো মাল পাঁচ দিনের ভিতরে ফেরত দিতে হবে না বিক্রি না করতে পারলে।
চারটা নিতে হবে, এবং চারটা আপনি যদি বিক্রি করতে না পারেন তাহলে চারটা ফেরত দেবেন, পাঁচ দিন সময়।
মানে এক পিস মাল ভাঙা রাখলে তিন পিস ফেরত নিবেন না।
না নিব না।
হ্যালো ভিউয়ার্স, এখানে তো ভিডিওতে কিন্তু বলে দিয়েছে তিন পিস কিন্তু মাল ফেরত নিবা, চার পিসে চারটা কালার,
আমরা এক পিস বিক্রিও করবো না, এক পিস বিক্রিও করবো না, এক পিস ফেরতও নিবো না। আমরা চার পিস বিক্রি করবো, হ্যাঁ পুরো সেট নিতে হবে, চার পিস নেবেন।
তার মানে চারটা পুরো সেট নিতে হবে। আচ্ছা,
এবং এই যে দেখেন, এটা কিন্তু ফোর পিস, এটাও ফোর পিস।
এটা কি, এটা কি ভাই?
হ্যাঁ জি, এই যে দেখেন,
এটা কি ফোর পিস? এটা ওনা জর্জেটের মধ্যে পড়ছে, সিকোয়েন্সের না?
জি জর্জের মধ্যে, হ্যাঁ জি সিকোয়েন্স কাজ করা, দেখেন, হ্যাঁ সেমিস দেওয়া আছে।
সেমিস দেওয়া আছে। হুম, পাইটটা পাইটটা সুন্দর আছে।
আচ্ছা এটা হচ্ছে পায়জামা, হ্যাঁ দেখেন। আচ্ছা এই দেখেন বডিটা, এই যে বডি।
দেখি বডিটা একটু।
আমাদের কাছে বিভিন্ন কালার আছে কিন্তু, হ্যাঁ আমি কিন্তু চারটা কালার নিচ্ছি আপনার কাছে দেখানোর জন্য।
ও, এটা হচ্ছে চারটা একই হিসাব, একই নিয়ম।
হুম একই হিসাব, একই নিয়ম।
আর যে কোনো মাল নেক নিয়ম একটি আপনার দোকানে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে সাড়ে আটশো,
ভাই আপনার ফোন নাম্বার যদি একটু মুখে বলে দিতেন ভালো হতো।
zero nine triple two eight zero five two nine, ঠিক আছে। আচ্ছা আমি আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা দেখালাম কত, তিনশো পাঁচ। এই যে দেখেন এটা আছে তিনশো ছয়।
মানে আরো ডিজাইন আছে এরকম, বিভিন্ন ডিজাইন আছে।
হুম ভাই অনেক অনেক ডিজাইন আছে। আসলে যদি আপনার যদি ভিডিও কল দেন দেখেন দেখাতে পারবেন, বা সরাসরি আসেন দেখাতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন আমার কাছে এগারোশো টাকার মতো মাল আছে।
আচ্ছা, এগারোশো টাকার মালও আছে।
হুম এগারোশো টাকার মাল আছে। আচ্ছা এটা একটু খুলে দেখেন, হ্যাঁ দেখেন এটা কি দেখি রেট।
আচ্ছা, এগারোশো টাকার মালটা দেখান।
আচ্ছা না এটা এটা দেখাচ্ছি, এটা সাড়ে আটশো। এই যে দেখেন প্রত্যেকটা মালে ক্যাটালগ দেওয়া আছে। হ্যাঁ এটা পায়জামা, হ্যাঁ
আচ্ছা, পায়জামা দেখাতে হবে না, আমরা ওড়না জামাটা দেখান।
এই দেখেন অন্য দেখেন, এটাও সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর কাজ।
অবশ্যই ডিজাইন নাম্বারটা বলতে হবে, ঠিক আছে? এই যে দেখেন,
দেখেন বেশ কত সুন্দর গর্জিয়াস, একদম সিকোয়েন্সের মধ্যে একটা ফ্রি সাইজ,
এর চেয়েও বেশি গর্জেস কাজ করা আছে, ঠিক আছে? এর চেয়েও বেশি গর্জেস।
একটা ডাইরেক্ট ফোর পিস।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা দেখাই, যেটা বলছিলাম, হ্যাঁ যেটা বলছিলাম এগারোশো টাকা।
তো দাদা এখানে বিভিন্ন রেটের মাল আছে দোকানে। এটা কি সেই এই যে দামি মালটা না?
হ্যাঁ আসলে এগারোশো টাকা না, একটু কম রাখতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ওইটা আলাপ আলোচনা সাপেক্ষে নেবেন নাকি?
জি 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 জি। আচ্ছা কোনটা খুলবো?
খোলেন একটা, খুললে চলে, আপনার যেটা ভালো লাগে।
আচ্ছা আমার পছন্দ এটা, এটা বলি। হ্যাঁ
হ্যাঁ খোলেন, ব্যবসা একটু দেখুক,
এই যে দেখেন কাজটা দেখেন, এই যে পায়জামা, ঠিক আছে, পায়জামা।
ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, নাহলে কিছু বুঝতে পারবেন না এখানে কি বলতাছি।
এই যে দেখেন,
হ্যাঁ ওনা সিকোয়েন্সের ওনা।
জি এটা আমি রাখতে পারবো এক হাজার সত্তর টাকা, বলছিলাম না এগারোশো টাকা?
ও তার মানে ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন কথার আগেই, এক হাজার সত্তর টাকা পাইকারি রেট।
জি জি, এক হাজার সত্তর টাকা রাখতে পারবো। হ্যাঁ হুম, না মালের রেটটা তো একটু কমছে সেই জন্য, মানে আগে এগারোশো করে বিক্রি করছি। এই যে দেখেন বডিটা দেখেন, আগের যে মালগুলো দেখছেন, হ্যাঁ ফুল বডি কাজ দেখেন,
এটা দেখেন ফুল বডি কাজ, সর্বনাশ, আর পুরো একদম মন জোড়ানো একটা ডিজাইন একেবারে, দেখছেন কত সুন্দর কাজ।
দেখছেন, এই দেখেন।
এগুলো আমরা পাইকারি নিয়ে একটা মনে পনেরোশো টাকা বিক্রি করতে পারবো খুচরা, তাই না?
হুম আচ্ছা, আমাদের যদি যারা মাল নিতে চান, হ্যাঁ তারা কিভাবে নেবেন একটু বলি আমি। এক হাজার বিশ টাকা আপনি অগ্রিম পেমেন্ট করবেন, ঠিক আছে? বাকি আপনি মাল নেওয়া নেওয়ার পর কন্ডিশনে বাকিটা দিতে পারবেন। আপনি যত টাকার মাল নেন, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা মাল নেন তাও এক হাজার বিশ টাকা, আপনি যদি দশ হাজার টাকা মাল নেন তাও এক হাজার বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা তাই আজকে আমরা ভিডিওতে বেশি ভিডিও ভিডিওতে বেশি মাল দেখাইলাম না, আরো মাল আছে, আপনার ইচ্ছা করলে ভিডিও কল দিতে পারবেন বা কল দিতে পারবেন।
জি দেখেন,
কিশোর ভাই ইমো হোয়াটসঅ্যাপে ডিজাইন দেখাই দিব বা আপনারা চয়েস করবেন।
হুম অবশ্যই।
আর আপনি সরাসরি আসতে চান তো আসবেন সরাসরি, আর তা না হলে কুরিয়ার সার্ভিস করে দিব মাল। তা কিশোর ভাই ভালো থাকবেন ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন আপনিও।